জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকে খুব সুন্দর বিষয়। সামনেই দোল পূর্ণিমা, 14ই মার্চ শুক্রবার। এই দোল পূর্ণিমার দিন বিশেষ বিশেষ কিছু জিনিস আছে যেগুলো কাউকে দেয়া একেবারেই উচিত নয়। আর এই দিন কারোর থেকে এই জিনিসগুলো নেওয়া উচিত নয়। সেই জিনিসগুলোর কথা আমি বলে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। দেখুন, এই দোল পূর্ণিমার দিন আপনারা যারা মহিলারা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার মেয়েরা, আমি প্রত্যেকের কথা বলছি, তারা ভুল করেও যদি কাছাকাছি বাপের বাড়ি আছে তাহলেও হয়তো কোনো জিনিস দরকার হয়েছে, লোহার জিনিস, সেই জিনিস ভুলেও নিয়ে আসবেন না, কারোর কাছ থেকেও নিয়ে আসবেন না। শুধু বাপের বাড়ি থেকে কেন, আশেপাশে প্রতিবেশী কারোর কাছ থেকে এই দিন এই লোহার জিনিস চেয়ে নিয়ে আসবেন না। হয়তো কোনো দরকার হয়েছে আপনার বাড়িতে, হয়তো আপনি নারকেল কুড়বেন, কুড়ুনি দরকার হয়েছে, সেটাও কিন্তু আনবেন না। লোহার জিনিস ভুলেও এই দিন বাড়িতে নিয়ে আসবেন না, ভীষণ অশুভ, ভীষণ অমঙ্গল। লোহার কোনো জিনিস, ছুরি, কাঁচি, দা, কাঠারি, তারপর আমি যেমন বললাম কুড়ুনি, বিশেষ করে দেখা যায় কুড়ুনিটা এই পুজোর দিনে অনেকেরই দরকার হয়। নিজের বাড়িতে হয়তো কেনা নেই, আগে থেকে কিনে রাখা হয়নি, তো সেই কারণের জন্য হয়তো প্রতিবেশীর কাছ থেকে ছুটে আনতে যাওয়া হয়, আনাও হয়, কিন্তু ভীষণ অমঙ্গল, ভুলেও এই কাজ করবেন না। নারকেল কোড়ার দরকার নেই। আপনার বাড়িতে যদি কাঠারি থাকে, কাঠারি দিয়ে নারকেলটাকে তুলে নিন, সেই পাক করে করে কি সুন্দর করে কাঠারি দিয়ে তুলে নেয় না, ওইভাবে তুলে নেবেন। অথবা ভেঙে ছুরি দিয়েই হোক, চামচ দিয়েই হোক তুলে নিন। কোড়ার যে কুড়েই দিতে হবে এরকম করার কোনো দরকার নেই, ওইভাবে করুন। আপনার কাছে যেটা আছে সেটা ব্যবহার করে যেটা করা সম্ভব সেটাই করবেন। এরপর যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা এই দিন ভুলেও যে জিনিসটা কাউকে দেবেন না, ভুলেও দেবেন না এই দিন চাল, আটা, ময়দা, চিনি, দুধ, দই, নুন, এই সাদা ধরনের জিনিস কাউকে দেবেন না। আর এই জিনিসগুলো তো কাউকে দেবেনই না, বাড়ি থেকে বেরই করবেন না। আর চাল, বিশেষ করে চাল, আতপ চালই হোক বা সিদ্ধ চালই হোক, কাউকে দেবেন না। যদি ভিখারিও আসে আপনার বাড়িতে, ভিখারিকেও কিন্তু এই দিন চাল দেবেন না।
পয়সা দিন, কিছু খাবার দিতে পারেন, কিন্তু চাল দেবেন না। আর পুরনো জামা কাপড় কাউকে দেবেন না এই দিন। বাসি খাবার কাউকে দেবেন না এই দিন। এইগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তারপর মেয়েদের সাজগোজের জিনিস, যেমন কোমরের বিছে, হাতের শাঁখা পলা, চুড়ি, মানে মেয়েদের যে গহনাগুলো আছে সেই গহনাগুলো কাউকে দেবেন না। হয়তো কেউ আপনার নিকট কোনো আত্মীয় হয়তো কোনো বিয়ে বাড়ি পড়েছে বা কোনো অনুষ্ঠান বাড়ি পড়েছে, আপনার থেকে চাইছে এই দিন পরে যাবে বলে, ভুলেও এই দিন কিন্তু দেবেন না কাউকে। এমনকি আপনার পরা যে সিঁদুর, সিঁদুরের কৌটো, সেই সিঁদুরও কাউকে দেবেন না। সিঁদুর আপনি হয়তো সিঁদুর পরছেন, সেই সময় কোনো স্ত্রী আপনার সামনে আছে, তখন আপনি তার কপালে সিঁদুর মাথায় সিঁদুর পরিয়ে দিতে পারেন, কিন্তু আপনার ওই সিঁদুর কৌটোটা ভুলেও তাকে দেবেন না। এটা একেবারেই মানে করা চলে না, ভীষণ অমঙ্গল হয়। তাহলে সংসারে দারিদ্রতা নেমে আসে, স্বামীর অকল্যাণ হয়। আর এই দিন যে কথাটা মাথায় রাখতে হবে সেটা হলো, সূর্যাস্তের পর কাউকে কোনো জিনিস দান করা চলবে না, কাউকে কোনো জিনিস দেয়া চলবে না, টাকা পয়সা কিচ্ছু না। তারপর এই দিন যে সমস্ত স্বামীরা তার স্ত্রীদের হাতে হয়তো কিছু সম্পদ দিয়ে রেখেছেন, কোনো টাকা পয়সা বা কোনো মানে দরকারি কোনো জিনিস, এই দিন আপনারা এই টাকা পয়সা যদি দিয়ে রাখেন স্ত্রীদের কাছে, এই দিন টাকা পয়সা চেয়ে নিয়ে অন্য কাউকে হয়তো দেবেন, এই কাজটাও করবেন না, ভুলেও করবেন না এই দিন। আর আপনারা যারা, আমি ছেলেদের কথা বলছি, এই দিন সুস্থভাবে শান্তিতে আপনারা স্ত্রীদের সঙ্গে ব্যবহার করবেন। স্ত্রীদেরকে অহেতুক অপমান করা, ছোট বড় কথা বলা এই দিন ভুলেও বলবেন না। তাহলে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ ভীষণ অসন্তুষ্ট হয়ে যাবে আপনার উপরে, আপনার গৃহে দারিদ্রতা এসে যাবে, আপনার ধন ঐশ্বর্য দেখবেন নিমেষে শেষ হয়ে যাবে। বাড়ির মহিলারা হচ্ছেন মা লক্ষ্মীর স্বরূপ। তাই বাড়ির মা, বোন, স্ত্রী এদের কারোর সঙ্গে কটু কথা, দুর্ব্যবহার ভুলেও করবেন না এই দিন।
আপনার যে যেরকম সম্পর্কের, আপনার মা, তাকে আপনি আবির অবশ্যই দেবেন, তার পায়ে আবির দেবেন। স্ত্রী তাকেও আবির দেবেন, তার গালে হয়তো আবির দিলেন। বোন বোনের কপালে আবির দিলেন। আপনারা আবির অবশ্যই খেলবেন, শান্তিতে শান্তিপ্রিয়ভাবে খেলবেন। যে যেরকম সম্পর্কে তাদের সঙ্গে সেই রকম মতো সম্পর্ক বজায় রেখে আবির খেলবেন। আর এই দিন আমি আমার মায়েদের উদ্দেশ্যে বলবো, মায়েরাও যেন ভুল করেও ঝগড়া ঝাঁটি অশান্তির মধ্যে জড়িয়ে পড়বেন না। হয়তো শাশুড়ির সঙ্গে কোনো কারণে খিটিমিটি লেগে গেল, ননদের সঙ্গে কোনো কারণে খিটিমিটি লেগে গেল, স্বামীর সঙ্গে কোনো কারণে খিটিমিটি লেগে গেল, ভুলেও না রাগারাগি করে হয়তো ঘর ছেড়ে চলে যাচ্ছেন, এরকমও করবেন না। ঘরের বাইরে বেরিয়ে যাবেন রাগারাগি করে, সেরকম কিন্তু এই দিন করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হবেন তাহলে। আর আমি আর একটা কথা আমার মায়েদের উদ্দেশ্যে বলবো, এই কথাটা অবশ্য সারা জীবনই মনে রাখতে হবে। যখন বাড়ি থেকে বাড়ির পুরুষরা কাজে যায়, মানে তাদের কর্মক্ষেত্রে যাচ্ছে, তখন ঘর বাড়ি হয়তো চলে গেছে, তারপরে ঘরদোর পরিষ্কার করা, ঝাঁট দেওয়া একেবারেই উচিত নয়। বিশেষ করে ঝাঁটা দেওয়া একেবারেই উচিত নয়। তাহলে কি হয় জানেন? তাহলে যিনি কাজে যাচ্ছেন তিনি অসফল হন, তার কাজে সার্থকতা আসে না, অমঙ্গল হয়। তাই থাকাকালীন ঝাঁটটা অন্তত দিয়ে নেবেন, মোছামুছি করবেন, সবকিছুই করবেন পরে, কিন্তু ঝাঁটটা অবশ্যই কিন্তু আগে দিয়ে নেবেন। আর এই দোল পূর্ণিমার দিন খড়খড়িয়ে ঝাঁটা নাড়া, চারিদিকে ঝাঁট দেওয়া, ঝুল ঝাড়া, এগুলো করবেন না। আমার মায়েদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, এই দিন এই কাজগুলো ভুলেও করবেন না। এই কাজগুলো করলে অমঙ্গল দেখা দেবে সংসারে। আগে করে নেবেন, না তো পরে করবেন। আমি বারবারই একই কথা বলে দিচ্ছি, হয় আগে করে নেবেন, না তো পরে করে নেবেন। আর এই দিন আপনারা আপনাদের বাড়িতে অবশ্যই ভগবানের পুজো অর্চনা করবেন, আমিষ খাবেন না। এই দিন ভুলেও আমিষ খাবেন না, কাউকে আমিষ খাওয়াবেনও না। আর এই দিন আপনাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে, সেই অতিথিকে খুব সম্মানের সঙ্গে আপ্যায়ন করবেন, সেবা যত্ন করবেন। দেখুন, ভগবান নারায়ণ কি বেশে আমাদের দেখা দেন আমরা জানি না। আর এই ভগবানের এই দোল উৎসবের দিন, দোল পূর্ণিমার দিন উনি ভীষণভাবে জাগ্রত থাকেন।
উনি কখন কিভাবে আমাদেরকে এসে দেখা দিয়ে দেবেন আমরা জানতেও পারবো না, আমরা হয়তো খারাপ ব্যবহার করে ফেলবো। এটা একেবারেই করা উচিত নয়। তাই এই দিন খুব সংযত থাকতে হবে। এই দিন নিজের বাক্যকে নিজের মধ্যে সংযত রাখতে হবে। কাউকে কটু কথা বলা চলবে না, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করা চলবে না। সুস্থভাবে শান্তিতে এই দিন দিন কাটাতে হবে। আর একটা কথা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি আপনাদেরকে, এই দিন যদি আপনারা একটা বিশেষ কাজ করতে পারেন, ভীষণ আপনাদের উন্নতি আসবে সংসারে। আপনাদের সংসারে দেখবেন সুখ আসছে, অর্থ আসছে। যারা ব্যবসা বাণিজ্য করেন তারাও অনেক উন্নতি লাভ করতে পারবেন। এই দিন আপনারা আবির কিনে নিয়ে আসবেন। আবির কিনে নিয়ে এসে আপনাদের কাছাকাছি যদি রাধা কৃষ্ণের মন্দির থাকে, অবশ্যই আপনারা এই দিন সম্পূর্ণ নিরামিষ আহার করবেন। আর যতক্ষণ না পুজো দিয়ে আসছেন ততক্ষণ পর্যন্ত নির্জলা থাকবেন। নির্জলা থেকে পুজো দেবেন। কিভাবে করবেন কাজটা আমি বলে দিচ্ছি। আপনারা একটা মাটির প্রদীপ কিনে নিয়ে আসবেন। মাটির প্রদীপে ঘি দেবেন, ঘিয়ে সলতে দেবেন, অবশ্যই দুটো সলতে। সেই প্রদীপটা আপনারা ভগবান রাধা কৃষ্ণের মন্দির অথবা ভগবানের মন্দির আছে আপনাদের কাছাকাছি যাবেন, গিয়ে প্রদীপটা প্রজ্বলিত করবেন। মন্দিরে যাবার পর সেইখানে রেখে প্রজ্বলিত করবেন ভগবানের সামনে। অবশ্যই কিন্তু ঘিয়ের প্রদীপ। আর আবির নিয়ে যাবেন, তার সঙ্গে ফল, প্রসাদ, মিষ্টি অবশ্যই নিয়ে যাবেন। মঠ, ক্ষীর কদম, মিষ্টি অবশ্যই ভগবানের জন্য নিয়ে যাবেন, ভগবানের নৈবেদ্যে দেবেন আপনারা। আর এই দিন চাল নিয়ে যাবেন না। ব্রাহ্মণ যদি পুজো করে ব্রাহ্মণকে টাকা দেবেন দক্ষিণা, ফল দেবেন, ফল দান করবেন। ফল দান করা খুব শুভ, ব্রাহ্মণকে ফল দান করবেন। আর ভগবানের জন্য ফল, প্রসাদ, মঠ, আর আমি যে মিষ্টিটার কথা বললাম ক্ষীরকদম মিষ্টি অবশ্যই নিয়ে যাবেন, তার সঙ্গে ফুলও নিয়ে যাবেন, ধূপ কাঠি নিয়ে যাবেন। দরকার হলে আপনার যদি বাড়িতে ধূপ কাঠি, আমি যেটা বলছি ধূপ কাঠি না থাকে, তাহলে আপনারা একটা কাজ করবেন, এই দিন দশকর্মা দোকান থেকে ধূপ কিনে নেবেন, ধূপ কাঠি না, ধূপ কিনে নেবেন। ওই ধূপ যদি আপনারা কিনে নিতে পারেন ধূপ কাঠির পরিবর্তে কিনে নিয়ে যদি ভগবান রাধাকৃষ্ণর মন্দিরে জ্বালিয়ে দিতে পারেন, খুব শুভ, খুব মঙ্গল।
তো আপনারা ওই ধূপ নিয়ে যাবেন, আর যা যা বললাম মাটির প্রদীপ নিয়ে যাবেন, আবির নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ভগবানের পুজো দেবেন, ভগবানের শ্রীচরণে আবির দেবেন। আপনাকে যদি ব্রাহ্মণ আবির ভগবানের শ্রীচরণে দিতে না দেয়, ব্রাহ্মণের হাতে দেবেন, ব্রাহ্মণ দিয়ে দেবে, তাহলেও চলবে। আর ওই ভগবানের পায়ের শ্রীচরণের আবির, ভগবানের শ্রীচরণের আবির ব্রাহ্মণকেই বলবেন আপনাকে একটু দিতে, আর একটু ফুল দিতে বলবেন। দিলে আপনি আপনার কাছে করে ওটা বাড়িতে নিয়ে আসবেন। আর যে প্রদীপ, যে ধূপ, যে দেশলাই ভগবানের মন্দিরে নিয়ে যাবেন, সেগুলো আর বাড়িতে ফেরত আনবেন না, ওখানেই রেখে আসবেন, ওখানেই জ্বালিয়ে দিয়ে আসবেন। ফল প্রসাদ অবশ্যই নিয়ে আসতে পারেন, ব্রাহ্মণকে যা দেবার দেবেন, তারপর আপনারা বাড়িতে নিয়ে আসবেন, প্রত্যেকে খাবেন, তাহলেও ভীষণ মঙ্গল হবে। আর ওই যে ফুল আবির নিয়ে আসলেন, ওই ফুল আবির নিয়ে এসে আপনার যেখানে টাকা পয়সা রাখার জায়গা সেখানে রেখে দিন। আপনি যদি ব্যবসা করে থাকেন আপনার ব্যবসার জায়গায় রেখে দেবেন, ভীষণ মঙ্গল হবে, ভীষণ ভালো হবে। যদি পারেন খালি পায়ে যদি মন্দিরে যেতে পারেন আরো ভালো। আর এই দিন ভুলেও আমিষের মধ্যে কিন্তু পুঁই শাক, কলমি শাক, লাল শাক, মসুর ডাল, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিন্তু খাওয়া চলবে না, ভাতও খাওয়া চলবে না। এই দিন আপনারা সম্পূর্ণ আটা ময়দার উপরে থাকবেন। চোঙা পোড়া রুটি, বেগুন পোড়া, টমেটো পোড়া এই সমস্ত জিনিসগুলো কিন্তু খাওয়া চলবে না। আর এই দিন আপনারা আটা ময়দা খেয়ে থাকবেন, সাবু খেয়ে থাকবেন, তাহলে ভীষণ মঙ্গল হবে, ভীষণ ভালো হবে। দোল পূর্ণিমা দিন পালন করতে পারলে ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ সন্তুষ্ট থাকেন, রাধাকৃষ্ণ সন্তুষ্ট থাকেন, আপনাদের জীবনে মঙ্গল সাধন হবেই হবে। আমি যে কাজটার কথা বললাম ওই কাজটা যদি সম্ভব হয় আপনারা অবশ্যই করবেন। আর যদি আপনাদের কাছাকাছি মন্দির না থাকে, আপনার বাড়িতে অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, আবির নিয়ে এসে ভগবানের শ্রীচরণে দেবেন। এভাবেও আপনারা নিজের বাড়িতেও পুজো করে নিতে পারেন। তবে অবশ্যই কিন্তু এই দিন যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ নির্জলা থাকবেন। স্নান সেরে নেবেন, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন, শুদ্ধ বস্ত্র পরে পুজো অর্চনা করে নেবেন। যে নতুন বস্ত্র পরতে হবে এমন কোনো কথা নেই, শুদ্ধ বস্ত্র পরলেই হবে। তো আপনারা এই দিন এইভাবে পালন করুন, আশা করছি আপনারা ভীষণ সফলতা পাবেন, আপনাদের জীবনে মঙ্গল আসবে, আপনাদের জীবনে ভালো দিন আসবে। সুস্থভাবে শান্তিতে আপনারা এই দিন দোল উৎসব পালন করুন। আর হ্যাঁ, এই দিন যে চন্দ্রগ্রহণের ব্যাপারটা আছে, চন্দ্রগ্রহণ যেহেতু ভারতে দৃশ্য নয়, তাই চন্দ্রগ্রহণ হলেও আপনারা দোল উৎসবে কোনো ব্যাঘাত ঘটবে না, আপনারা শান্তিপূর্ণভাবে দোল উৎসব পালন করতে পারবেন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।